প্রিয় দর্শক শ্রোতা, Bangladesh Betar Cumilla কেন্দ্রের সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুক পেজে প্রচারিত শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক অনুষ্ঠান আমার স্কুল আমার গর্ব আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাহতাব সোহেল। বন্ধুরা, আমাদের আজকের গন্তব্য এক অনন্য যাত্রায়, যেখানে প্রজ্ঞা, পরিশ্রম এবং বন্ধুত্বের বন্ধন গড়ে ওঠে। এটি 1873 সালের কথা। এই কুমিল্লা শহরেই নারী শিক্ষার আলো জ্বালানোর স্বপ্ন দেখেছিলেন এক দূরদর্শী নারী। তিনি নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী। সেই যুগে যখন নারীদের শিক্ষা গ্রহণের কোনো সুযোগ ছিল না, তখন তিনি নিজ উদ্যোগে প্রতিষ্ঠা করেছিলেন এই নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, যেখানে শিক্ষার পাশাপাশি গড়ে ওঠে আত্মবিশ্বাস ও মানবিক মূল্যবোধ। আজকের বিশেষ অনুষ্ঠানে আমাদের প্রিয় শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দ নিয়ে থাকছে এমন কিছু মুহূর্ত যা আপনাদের হৃদয়ে এক নতুন প্রেরণা জাগিয়ে তুলবে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি এই রোমাঞ্চকর সফর। আমাদের সাথে থাকুন আর জানুন স্কুলের অনন্য অর্জন এবং সাফল্যের গল্প।
أعوذ بالله الرجيم. بسم الله لله رب العالمين. إياك نعبد وإياك نستعين. দেশের প্রতি অনুগত থাকিব।
প্রিয় শ্রোতা দর্শক, আপনাদের সকলকে Bangladesh Betar Cumilla কেন্দ্র হতে প্রচারিত এবং এর সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রচারিত আমার স্কুল আমার গর্বে আজকের পর্বে স্বাগত জানাচ্ছি। কুমিল্লার ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান নওয়াব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে আজ আমরা এখানকার শিক্ষার্থীদের সাথে অনেক চমৎকার কিছু সময় কাটাবো। আসুন আমরা প্রবেশ করি মূল আয়োজনমালায়।
শিক্ষালয়ে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল বাংলা, আমাদের মাতৃভাষা, যে ভাষা আমাদের পরিচয়, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্যের বাহক। বাংলা ক্লাস শুধু একটি বিষয় নয়, এটি আমাদের শিকড়ের সাথে যোগসূত্র স্থাপন করে।
একটা বাক্য বলো। আমরা প্রতিদিন স্কুলে যাই, তাহলে আমরা একটা শব্দ প্রতিদিন একটা শব্দ, স্কুলে যাই একটা শব্দ। তাহলে কর্তা, কর্ম এবং ক্রিয়া থাকলে আমরা একটা কি করি, একটা সুন্দর শব্দ তৈরি করতে পারি। শব্দ তাহলে আমরা কি বুঝলাম? কয়েকটি বর্ণ একত্রিত করে যখন আমরা একটা শব্দ করব, আর সেটা অর্থপূর্ণ হতে হবে। তারপর পদ, শব্দ এবং পদের মধ্যে আমরা একটু পার্থক্য পেয়ে থাকি। আমরা পেলাম একটা বাক্য। এখন আমরা একটা বাক্য আর শব্দ এবং পদের মধ্যে পার্থক্য কি? পদের মধ্যে, শব্দের মধ্যে যখন বিভক্তি যুক্ত হবে তখন সেটা কি হবে? পদ হয়ে যাবে। আমরা এগুলো ছাড়াও শব্দ ও পদের গঠনের জন্য আমাদেরকে কিছু ভাষিক শব্দ লাগবে। প্রকৃতি দুই ধরনের, একটা হচ্ছে নাম প্রকৃতি আর একটা হলো ক্রিয়া প্রকৃতি। এভাবে ব্যাকরণ পড়ানোর জন্য আগে আমরা ভাষিক শব্দগুলো সম্পর্কে জানবো। আমাদের আজকের আলোচ্য বিষয় এখানে শেষ হলো। আশা করছি নেক্সট ক্লাসে আমরা এই বিষয়ে বিস্তারিত জানবো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবিতা নিয়ে আমাদের পরিবেশনা গাহি সাম্যের গা। গাহি সাম্যের গা। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি। সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
বিজ্ঞানের জগৎটা অনেক মজার, অনেক কৌতূহলপূর্ণ।
খুশির ঢেউ নাচি।
কিন্তু আমরা অনেকেই মনে করি বিজ্ঞান শুধু বই আর সূত্র নিয়ে কঠিন এক বিষয়। কিন্তু এখানে দেখুন, এই ছোট্ট বিজ্ঞানীরা কত আনন্দের সাথে শিখছে কিভাবে প্রকৃতি আর তার নিয়মগুলো কাজ করে।
নতুন কিছু দেখি, কুইজে জ্ঞান হোক অসীম মেখে থাকি। শিক্ষকের কথা মনের খাতা লিখে রাখি সব যেন মধুর।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আর সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের রচিত কবিতা বিদ্রোহী এর অংশবিশেষ। বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি, নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠে আছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর।
মমললাটি রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর, বলবীর আমি চির উন্নত শির।
বিজ্ঞানের আলোয় উদ্ভাসিত আগামী প্রজন্ম স্বপ্ন দেখছে, চিন্তা করছে আর নতুন কিছু আবিষ্কারের পথে এগিয়ে চলেছে একদল কচি মেধাবী মুখ।
আমাদের আজকের প্রজেক্টের নাম হচ্ছে সোলার ড্রিপ ইরিগেশন সাহায্যে উৎপাদন। সৌর এমন একটি শক্তি যা সূর্যের আলো ব্যবহার করে উৎপন্ন করা হয়। এটি পরিবেশ বান্ধব এবং খুবই স্বল্প খরচে এটি লাগানো যায়। আমরা জানি সূর্যের আলো হচ্ছে একটি নবায়নযোগ্য শক্তি এবং আমরা নবায়নযোগ্য শক্তিকে বারবার ব্যবহার করতে পারি। হচ্ছে সোলার প্যানেল, সেচ পাম্প এবং আমাদের ব্যাটারি এবং এখানে আমাদের এলইডি লাইট আছে। এবং আমাদের সূর্যের আলো যখন আমাদের এই সোলার প্যানেলটাতে পড়বে তখন আমাদের এই ব্যাটারিতে চার্জ হবে এবং সেই চার্জ থেকে আমাদের এই যে সেচের পাম্পটি চলবে এবং সে সাথে আমাদের আপনা আপনি সূর্যের আলো যখন আমাদের সৌর প্যানেলে পড়বে তখন আমাদের এই লাইটটি জ্বলবে।
খোলো খোলো দ্বার, রাখিও না আর বাহিরে আমায় দাঁড়ায়। দাও সারা দাও, এই দিকে চাও, এসো দুই বাহু বাড়াই। খোলো খোলো দ্বার, রাখিও না আর বাহিরে আমায় দাঁড়ায়।
Have you ever wondered about a world where machines just don't follow orders, but they make choices? Yes, we are currently living in one. Good morning to my fellow students, honorable judges and audience. I'm Faria, the secretary of NFSCLC, and thanks to my honorable teachers for giving me this opportunity to stand here and expressing my opinion. Let's dive into the topic. Artificial intelligence, or AI. In short, isn't something far away in the future or a cool concept from a movie anymore. It's real, it's happening, and it's already making Decisions that affect our life every single day. Think about your phone, for example. From the moment you wake up and look at your messages, AI is quietly at work. It decides which posts you see next, which ad pops up, and everything. Netflix recommending your favorite show? That's AI. Google finishing your searching sentences? That's also AI. In the end, AI is a tool, a powerful one, but the way it changes the world depends on us. We have the chance to guide it in a direction that's smart, fair, and beneficial for all. And what we choose to do with AI will help decide the kind of world we live in, because the future is in our hands, the hands of young people. Thank you.
Good morning and warm welcome to everyone here this morning. Great honor to my honorable teachers and greetings to my audience. My name is Taifa and I'm joined as the president of our English Language Club. Today, here I'm in front of you to talk the importance of learning English. Let me tell you first that language is very important to express our feelings and emotions. But what if we express our feeling in different languages where most of the people don't understand what we exactly want to express? From this thought, English has been internationally and widely used all over the world, which improves our skills, knowledge, and comfort level personality. Continuing with a story of a successful businessman and philanthropist that's known as the co-founder of Alibaba Group, one of the world's largest e-commerce companies. As we know, most of the people in East Asia are totally disconnected to the language English. So as he was in China, after bunches of rejections in many jobs, he made his fluency in English, which led him to the mesmerizing success. Now, poor Jack Ma's net worth is estimated 25.2 billion. The most required effort, patience, and determination. Remember, learning language doesn't happen overnight. Start with small goals, practice every day, and stay patient. Every bit of progress is make a step closer to your fluency. Thank you, everyone, for me.
দুলিতেছে তরি দুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। দুলিতেছে তরি দুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ, কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ। এই তুফান ধারে দিতে হবে পাড়ি দিতে হবে তরি পার, দুর্গম গিরি কান্তার মোর দুস্তর পারাপার রে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে রাতেরা হুঁশিয়ার।
বিতর্ক ক্লাবে শিক্ষার্থীরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনায় অংশগ্রহণ করেন, যা তাদের যুক্তিবাদী চিন্তা এবং বাকশক্তির বিকাশ ঘটায়।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আমার বক্তব্য উপস্থাপনের সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে সচেতনতাই ডেঙ্গু প্রতিরোধের একমাত্র উপায়। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমিও আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, প্রথমে আমি সংজ্ঞায়ন করছি। আজকের সংজ্ঞায়নের ক্ষেত্রে যে প্রবঞ্চগুলো সংজ্ঞায়নের দাবি রাখে তা হলো সচেতনতা, ডেঙ্গু প্রতিরোধ এবং একমাত্র উপায়। সচেতনতা হলো জ্ঞান, বিবেক ও সতর্কতার সমন্বিত প্রকাশ, যা মানুষকে সঠিক ও ভুল পার্থক্য করতে এবং নিজের ও সমাজের কল্যাণে কাজ করতে উদ্বুদ্ধ করে। আজকে সচেতনতার সাথে ই প্রত্যয় যোগ করে একে ডেঙ্গু প্রতিরোধের একমাত্র উপায় দেখানো হয়েছে। ডেঙ্গু হলো একটি ভাইরাসজনিত জ্বর যা এডিস মশা কামড়ানোর মাধ্যমে ছড়ায়। প্রতিরোধ হলো এমন একটি প্রক্রিয়া বা পদক্ষেপ যার মাধ্যমে কোনো ক্ষতি ঘটার আগে তা কমিয়ে আনা হয় এবং একমাত্র উপায় বলতে বোঝানো হয়েছে এমন একটি পথ বা সমাধান যার বাইরে আর কোনো বিকল্প নেই। মাননীয় মডারেটর, আজকে আমার দলীয় অবস্থানকে দৃঢ় করতে আমি দুইটি ক্ষেত্র উপস্থাপন করছি, ব্যক্তিগত উদ্যোগ এবং সরকারি উদ্যোগের সীমাবদ্ধতা। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, বর্তমানে দেশে যে সমস্যাটি প্রবল আকার ধারণ করেছে তা হলো ডেঙ্গু সংক্রমণ। স্বাস্থ্য অধিদপ্তরের পরিসংখ্যান মতে গত সেপ্টেম্বর মাসে ডেঙ্গুতে মৃত্যু হয়েছে 173 জনের। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, শহরের নাগরিক জীবনে সবাই নিজেকে নিয়ে বেশি মগ্ন থাকে, যার কারণে তারা একটু উদাসীন প্রকৃতির হয়ে থাকে। মশার প্রজনন ক্ষেত্র ধ্বংস করার বিষয়ে ভাড়াটিয়ারা মালিকের দিকে তাকিয়ে থাকে, তেমনি বাড়ির মালিকও সময় ও লোকবলের অজুহাতে সময় মতো পদক্ষেপ নেয় না। যদি ভাড়াটিয়া কিংবা মালিকের মাঝে সচেতনতা থাকতো তবে আজকে ডেঙ্গু বিস্তার এভাবে হতো না। প্রতিপক্ষ দলের দৃষ্টি আকর্ষণ করছি, ডেঙ্গু প্রতিরোধে ব্যক্তিগত ও পারিবারিক পর্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপটি কি হতে পারে? প্রতিপক্ষের বন্ধুদের কাছে প্রশ্ন রেখে যাচ্ছি। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, সরকারের ওষুধ ছিটানো বা ফগিং কতটা কার্যকর হবে যদি জনগণ নিজের বাড়ি ও আশেপাশে পানি জমতে দেয়? প্রতিপক্ষ দলকে বলছি, আমরা যদি বস্তি এলাকাগুলোর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো সেখানে অত্যাধিক ঘনবসতি রয়েছে। এমন পরিস্থিতিতে সরকার যতই ওষুধ ছিটানো বা ফগিং কার্যক্রম পরিচালনা করুক না কেন তা ততটা কার্যকর হবে না যদি না এলাকার মানুষদের মধ্যে সচেতনতা থাকে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাই।
পাঠাগার হল একটি সমৃদ্ধ জাতি গড়ে তোলার অন্যতম প্রধান নিয়ামক। জ্ঞান অর্জনের দুটি মাধ্যমের একটি হল বই পড়া, আর পাঠাগারই আমাদের প্রজন্মের বই পড়ার উন্নত অভ্যেস গড়ে তুলতে পারে।
নতুন রং মেখে মনে জাগে খুশি, আনন্দে ভেসে।
আমার স্কুল আমার গর্ব,
সহপাঠক্রমিক কার্যক্রম শিক্ষার্থীদের মনোজগতের বন্ধ দুয়ার খুলে দেয়, তাদেরকে করে তোলে আরও উদ্যমী, আরও প্রাণবন্ত, মনোযোগী করে তাদের ক্লাসের পড়ায়। চিত্তবিনোদন, খেলাধুলা মনকে করে প্রফুল্ল, সুস্বাস্থ্যের অধিকারী।
আনন্দের খোঁজে ক্লাসরুম ভরে গল্প আর আলো, বন্ধুদের সাথে কাটাই সুখের পল। ক্লাবে শিখি নতুন কিছু দেখি, কুইজে জ্ঞান হোক আসি মেখে থাকি। শিক্ষকের কথা মনের খাতা, লিখে রাখি সব যেন মধুর কথা। আমার স্কুল আমার গর্ব, স্বপ্নের ফুল, খুশির ঢেউ নাচি গাই, খেলি সবার সঙ্গে প্রতিটি দিন হোক আনন্দের খোঁজে। শিক্ষকের কথা মনের খাতা, লিখে রাখি সব যেন মধুর কথা। আমার স্কুল আমার গর্ব, স্বপ্নের ফুল, খুশির ঢেউ নাচি গাই, খেলি সবার সঙ্গে প্রতিটি দিন হোক আনন্দের খোঁজে। বাগানের ফুল মাঝে ছোট
আইসিটি ক্লাব, যেখানে প্রযুক্তি, সৃজনশীলতা ও শিক্ষার মিলন ঘটে, সেখানে গড়ে উঠেছে আমাদের আইসিটি ক্লাব। আমাদের লক্ষ্য প্রযুক্তির জ্ঞান ছড়িয়ে দেওয়া, মেয়েদের আত্মবিশ্বাস ও দক্ষতা বাড়ানো এবং একটি আধুনিক প্রযুক্তি নির্ভর বাংলাদেশের স্বপ্ন গড়ে তোলা।
আমার স্কুল
প্রিয় শ্রোতা দর্শক, আমরা আমার স্কুল আমার গর্ব অনুষ্ঠানের সবচেয়ে আকর্ষণীয় যে পর্ব, এখন সে পর্বটি উপস্থাপন করছি। কুইজ পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাহতাব সোহেল। বন্ধুরা, আমরা আজ আছি নওয়াব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের বন্ধুদের সাথে। আমরা তাহলে যাচ্ছি প্রশ্নে। আপনারা প্রস্তুত? প্রথম প্রশ্নটি হচ্ছে, মানুষের শরীরের সবচাইতে বড় অঙ্গ কোনটি?
ইসরাত জাহান, স্কুল নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, শ্রেণী নবম। উত্তরটি হবে ত্বক বা স্কিন।
ধন্যবাদ, উত্তর সঠিক হয়েছে। আমরা তার জন্য একটা জোরে করতালি আশা করছি। আমরা পরবর্তী প্রশ্নে যাচ্ছি। নবাব ফয়জুন্নেসা শুধু কুমিল্লা নয়, শুধু বাংলাদেশ নয়, ভারত উপমহাদেশ এবং সারা বিশ্বে একজন প্রখ্যাত ব্যক্তি, সম্মানিত ব্যক্তি। আমরা এবার নবাব ফয়জুন্নেসার সবচাইতে জনপ্রিয় একটি কাজ, তার একটি গ্রন্থ রূপ জালাল, এটি কত সালে প্রকাশিত হয়েছে? আমরা উত্তরদাতাকে পেয়ে গেছি, আমরা তার কাছে যাচ্ছি। আমরা তার নাম এবং তার কাছ থেকে উত্তরটি জানব।
আমার নাম জাইফা আফনান। আমি নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়ি। আমি নবম শ্রেণীতে পড়ি। উত্তরটি হবে 1876 সালে।
ধন্যবাদ। হয়েছে গণিতের হিসেব, অঙ্কের হিসেবে জীবনের হিসেব। আমরা এবার গণিতের প্রশ্নে যেতে চাই। একটি কোণের মান অন্য কোণের দ্বিগুণ এবং দুইটি কোণের যোগফল 90 ডিগ্রি হলে বড় কোণের মান কত? আমরা পেয়ে গেছি গণিতের হিসেবের সেই দক্ষ মানুষটিকে। আমরা তার কাছে যেতে চাই।
আমার নাম মেহেজাবিন পাশা, আমি নবম শ্রেণীতে পড়ি। প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে 60 ডিগ্রি।
তার উত্তর সঠিক হয়েছে। আমরা তার জন্য একটা জোরে করতালি আশা করছি। এবারও কিন্তু আমরা একটি সহজ প্রশ্ন করব। আমরা এই পৃথিবীতে বসবাস করছি এবং এই পৃথিবীর সাথে অন্যান্য গ্রহ উপগ্রহগুলোর সম্পর্ক। আপনাদের কাছ থেকে যে বিষয়টি জেনে নিতে চাই সেটি হচ্ছে, পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করতে কত সময় লাগে?
আমরা মনে হয় পেয়ে গেছি সেই সঠিক উত্তরদাতাকে, আমরা তার কাছ থেকে উত্তরটি জেনে নিতে চাই।
আসসালামু আলাইকুম, আমার নাম নাফিসা বুশরা ভুইয়া, আমি নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নবম শ্রেণীর শিক্ষার্থী। প্রশ্নটি সঠিক উত্তর হচ্ছে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড।
ধন্যবাদ। অত্যন্ত চমৎকারভাবে একদম সেকেন্ড সহ উত্তরটি দিয়েছে, আমরা তাকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। বন্ধুরা, আমাদের এই প্রিয় দেশ বাংলাদেশ অনেক রক্ত, অনেক ত্যাগ, অনেক সম্ভ্রমের বিনিময়ে পাওয়া। আমরা এবার মুক্তিযুদ্ধ নিয়ে একটি প্রশ্ন, এই প্রশ্ন দিয়ে আমাদের কুইজ পর্ব শেষ করতে চাই। প্রশ্নটি হচ্ছে, মুক্তিযুদ্ধে অপারেশন জ্যাকপট কোন বাহিনী পরিচালনা করেছিল? Operation jackpot.
আমি মরিয়ম মুর্তদা, নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন ছাত্রী। উত্তরটি হচ্ছে নৌবাহিনী।
এই সঠিক উত্তরটির জন্য একটি জোরে করতালি আমরা আশা করছি। বন্ধুরা, এর মধ্যে দিয়ে শেষ হলো আমার স্কুল আমার গর্ব আজকের পর্বের কুইজ পর্বটি।
ঐতিহ্যমণ্ডিত এই প্রতিষ্ঠানটি 1873 সালে মহিয়সী নারী নওয়াব ফয়জুন্নেসা কর্তৃক প্রতিষ্ঠিত হয়ে এখন প্রায় 152 বছর অতিক্রম করছে। এই প্রতিষ্ঠানটি সারা বাংলাদেশে তথা বিশ্বময় শিক্ষার্থী, বিশেষ করে কন্যা শিক্ষার্থীদেরকে সুশিক্ষা প্রদানের ক্ষেত্রে একটি অনন্য ভূমিকা পালন করে যাচ্ছে। জমিদার ফয়জুন্নেসা নারী শিক্ষাকে অগ্রগামী করার জন্য, মেয়েদেরকে শিক্ষিত সুশীল নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য যেই প্রতিষ্ঠানটি যাত্রা শুরু করেছে সেটি আজও বেগবান আছে এবং এই অঞ্চলের মেয়েদের, কন্যা শিশুদের শিক্ষার ক্ষেত্রে সকল রকম সহযোগিতা প্রদান করে যাচ্ছে। আমাদের এই প্রতিষ্ঠানটি বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিসে অত্যন্ত সমৃদ্ধ। প্রতি বছরই একাডেমিক ফলাফলের দিক থেকে যেমন এই প্রতিষ্ঠানটি অনন্য, তেমনি খেলাধুলা সহ বিভিন্ন ধরনের কার্যক্রমে প্রতিষ্ঠানটি প্রতিভার স্বাক্ষর রেখে যাচ্ছে। হচ্ছি আমি ধন্যবাদ জানাই Bangladesh Betar Cumilla অঞ্চলকে, আমাদের বিদ্যালয়কে আপনাদের এই অনুষ্ঠানের জন্য আপনারা যে মনোনীত করেছেন এবং আমাদেরকে গৌরবান্বিত করেছেন।
প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে আমার স্কুল আমার গর্ব অনুষ্ঠানের আজকের পর্ব।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়।
ওহো বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।